হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ব্লগের ইন্ট্রো দেবে আমার ছেলে মোহাম্মদ আবির হাওলাদার। হ্যাঁ, কেমন আছেন? কেমন আছেন? আজকে তুমি ইন্ট্রো দেবা আমাদের এই ব্লগের, ঠিক আছে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Abir Hossain and welcome to my another vlog. Guys, আজকের ব্লগে আমরা এসেছি জি উদ্যানে। আজকে আমরা জি উদ্যানে ঘুরতে এসেছি, সাথে রয়েছে আমার আব্বু আম্মু। ক্যামেরায় ছিল আমার আব্বু আম্মুর হাত ধরে আমি হাঁটতাছিলাম, লোকজন আমার দিকে তাকাইছিল, তাই জন্য আমি লজ্জা পাইছি। আব্বু বলল লজ্জা পেলে হবে না, ভিডিও করতে গেলে আমাদের দিকে মানুষজন এমনিতেই তাকাবে। ভিডিও করার জন্য আব্বু আমাকে অনেক সাহস যোগাচ্ছে। হেঁটে যেতে যেতে দেখি রাস্তার পাশে অনেক খেলনা দোকান বসেছে। খেলনা দেখার পরে আব্বু আম্মুকে বললাম এই খেলনা কিনে দিতে। আব্বু আম্মু আমাকে বলল এই ভিডিওতে যদি ভিউ হয় তাহলে আমাকে খেলনা কিনে দিবে। সবাই বেশি বেশি করে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।